সূরা আল ফালাক, সূরা নং 113, মক্কি সূরা, আয়াত সংখ্যা 5। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। 1। কুল আউযু বিরব্বিল ফালাক। বলুন, আমি আশ্রয় চাই উষার পালনকর্তার কাছে। এর অর্থ, আমি আশ্রয় চাই আল্লাহর কাছে, যিনি আলো ও অন্ধকারের ভেদ ঘটিয়ে প্রভাত সৃষ্টি করেন। 2। মিন শাররে মা খালাক, তার সৃষ্ট বস্তুর অনিষ্ট থেকে। এর অর্থ সমস্ত মাখলুক বা সৃষ্ট জীবের মন্দ দিক থেকে। 3। ওয়ামিন শাররে গাসিকিন ইযা ওয়াকাব, অন্ধকার রাতের অনিষ্ট থেকে যখন তা ছেয়ে যায়। এর অর্থ রাতের ঘোর অন্ধকার এবং এতে লুকিয়ে থাকা অজানা বিপদ থেকে। 4। ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, গাঁঠে ফুঁক দেয়া জাদুকারিনীদের অনিষ্ট থেকে। এর অর্থ যারা জাদু করে, জিনিসপত্রে ফুঁক দিয়ে ক্ষতি সাধন করে। 5। ওয়ামিন শাররে হাসিদিন ইদা হাসাদ, হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। এর অর্থ যে হিংসার আগুনে জ্বলতে থাকে ও ক্ষতি করতে চায়। ব্যাখ্যা: এই সূরাটি মূলত আল্লাহর নিকট সব ধরনের বাহ্যিক ও অদৃশ্য অনিষ্ট থেকে নিরাপত্তা প্রার্থনার জন্য। এখানে আল্লাহর তিনটি বড় শত্রু নির্দেশ করা হয়েছে। 1. সৃষ্টি হওয়া সব কিছুর ক্ষতি। 2. রাতের অন্ধকারে লুকিয়ে থাকা বিপদ। 3. জাদু ও হিংসার মতো অদৃষ্ট ক্ষতি।